রাহাত সাহেব, বলুন, আপনাকে বলেছিলাম আমার সুখের ভেলায় আরোহণকালে কেউ জলোচ্ছ্বাস তৈরি করতে আসলে তার নিঃশ্বাসে অজগরের থাবা দিব। এই হুমকিটা কি আপনার ভয় পাওয়ার জন্য যথেষ্ট ছিল না? রাহাত ভয়ার্ত ঢোক গিলল। ঈগল দৃষ্টি মেজরের, সেই দৃষ্টিতে ক্ষোভ ঝঙ্কার। মেজর ধীরে ধীরে হাত উঠিয়ে কান চুলকে কাঙ্ক্ষিত নাম্বারে ডায়াল করল। মেজরের হাত উঠানো দেখে রাহাত ভীত বনে গেছে। ভেবেছে হয়তো কপালে ঘুষি জুটবে। মেজরের চোখে মুখে প্রফুল্লতা। এবারেও স্পিকার বাড়িয়ে দিয়েছে। এক নারী কণ্ঠ সালাম দিল। সালাম আদান প্রদানের পর উসামা খন্দকার প্রথম প্রশ্ন করল, চুল শুকিয়েছে? দুপুরে গোসল করিনি তো? মাঝরাতেই হেয়ার ড্রায়ার দিয়ে তোমার চুল শুকিয়ে দিয়েছিলাম। তখন হালকা শীতে কুকড়ে যাচ্ছিলে বারবার। হঠাৎ তা মনে পড়ে গেল। হঠাৎ কেন এই কথা মনে পড়ল মেজর খন্দকার? তখন তোমাকে সোহাগী মনে হয়েছে। খিলখিল করে হেসে ইসমা বলল, আমি সোহাগী, আপনার সোহাগী। তোমার ভেজা চুলে মাদকতা আছে, তা তুমি জানো? না, এখন জানলাম। তোমার ঘুম হচ্ছে না ঠিক মতো, তাই তো ময়না পাখি? আমি আসতে আসতে এক দফা ঘুমিয়ে নিবে। রাতে বের হব তোমাকে নিয়ে। কোথায় যাবেন? যেখানে যেতে চাও। এই ইসমা জান প্রাণ। আবারও ইসমার খিলখিল হাসি শোনা যাচ্ছে। এভাবে হাসে না রে পরাণের পাখি, আমার সামনে হাসবে। আপনি এমন কেন? দূরে থাকলে হাসতে দেন না কেন? দূর থেকে তোমার হাসি দেখলে দহন বেড়ে যায়, এটা তো তোমাকে বলেছি। আসতে কতক্ষণ লাগবে? এই সময়ে আপনার দহন বেড়ে যাবে? হ্যাঁ বাড়ে, তুমি বুঝবে না। দহনে শুধু আমি পড়ি না, আরো একজন পড়ে। আমি তোমার প্রেমের দহনে পড়ি, আর আরেকজন হলো সে অনুতাপের দহনে পড়ে। আমাকে মিস করছো না জাদু পাখি? হাসতে হাসতে ইসমার জান যায় যায় অবস্থা। মেজরের কথার লাগাম কোন দিকে ছুটেছে ইসমা বুঝতে পারছে না। তবে জান, পাখি, জাদু, ময়না এইসব শুনে একটু বেশি হাসি পাচ্ছে। ইসমা তো আর জানে না মেজর ইচ্ছে করে রাহাতকে শুনিয়ে শুনিয়ে এগুলো বলছে। এত সুন্দর করে হাসো কেন তুমি? সব সময় তো এভাবেই হাসি, কেউ তো আর এমন করে বলেনি। কেউ আপনার মতো ছিল না, তাই এইভাবে আমাকে খুশি রাখেনি। আপনি আমার হয়েছেন, আমার হাসিতে মেতেছেন, তাই আপনার চোখে আমার হাসি এত ভালো লাগে। আমার রিয়েল ব্ল্যাক হিরো। আমি এই পাঁচ মাসে তখন প্রশান্তি নিয়ে হেসেছি যখন আপনার সাথে কথা বলেছি।
এই দুই দিন যাবৎ যতবার হেসেছি ততবারই আমার হাসিতে আপনার সুখের তৃপ্তি দেখেছি। কতটা সুখ লাগে তা কি করে বোঝায়। আপনার স্পর্শে, আপনার ছোঁয়ায়, আপনার ভালোবাসায় আমি হারিয়ে যাই উড়ন্ত পাখির খোলা আকাশে। সেই পাখিকে খাঁচা থেকে মুক্ত করা হয়েছে অনেক দিন বন্দি রাখার পর। মেজর খন্দকার, এই ইসমা খাতুন আমার জানেমান, আমার লক্ষ্মীটি, আমার স্নিগ্ধময়ী, তুমি বড্ড আদুরেনি আর পাষাণী। পাষাণী কি করে হলাম মহাশয়? পাষাণ মনের মেয়েরা স্বামীকে এভাবে বশ করে। তুমি আমাকে বশ করেছ, তাই পাষাণী তুমি। ড্যাব ড্যাব করে তাকিয়ে চাঁদনি আলো মুখে মেখে আমাকে বশ করেছ। তুমি ঘুমিয়ে থেকেও আমাকে বশে রাখো, মন্ত্র মুখে মেখে তারপর ঘুমাও, যার কারণে আমি ঘুমাতেও পারি না। মন্ত্রগুলো আমার চোখের পাতা খুলে রাখে। আজকে কয়টা চুমা দিবে ডার্লিং? মেজরের মাথায় সারাদিন এগুলোই ঘোরে? ঘোরে তো যান, শুধু তোমাকে আদর করার ফন্দি আঁটি সারাদিন। এই, আমি আর হাসতে পারছি না। আজকে কেমন যেন কথা বলছেন। ভাজা মুড়ি আর নিমকি নিয়েছেন? হ্যাঁ নিয়েছি। আচ্ছা তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসলে পাঁচটা চুমা বেশি দিবে। আমার সব ভালোবাসা শুধু আমার ব্ল্যাক ডায়মন্ডের জন্য। আপনি হলেন আমার ব্ল্যাক হিরো। খুশি হয়ে গেলাম ময়না পাখি, আসছি আমি। রাহাতের কানে ইসমার খিলখিল করা হাসি বেজে চলেছে। কোনো স্ত্রী তার স্বামীর অধীনে কতটা সুখী থাকলে এভাবে হাসতে পারে। রাহাতের বুকে রক্তক্ষরণ হচ্ছে। এই ইসমা একসময় রাহাতের ছিল। রাহাতের ঘরে বাইরে সব কাজ পরিপাটি করে রাখত, অল্পতেই খুশি হয়ে যেত। সেই ইসমা এখন অন্যের খুশির কারণ, অন্যের কথাই হাসে। রাহাতের কাছে অন্য কেউ হলেও ইসমার কাছে সেই অন্য কেউ হলো স্পেশাল থেকেও স্পেশাল। রাহাতের চোখ ছলো ছলো, বুকটা ধীরিম ধীরিম করছে। এতদিন যেই কষ্টে ছিল, আজ মেজর সেই কষ্ট অনুশোচনা আত্মগ্লানি বাড়িয়ে দিয়েছে বহু গুণ। ইসমা এখন সুখী, আর রাহাত হলো সুখের কাঙ্গাল। রাহাতের ছলো ছলো চোখ জ্বলছে, সাথে বুকের ব্যথা ক্রমাগত বাড়ছে। মেজর রসিয়ে রসিয়ে বলছে, আমার ময়না পাখিটা গোসল করার পর কি সুন্দর হয়ে আমার মাথা কাজ করে না। উফ, আমার জান পাখিটা ভীষণ আদরে। বউটা যখন লাজুক লাজুক হাসে তখন আমি উসামা খন্দকার শুধু দেখি আর দেখি। রাহাতের হৃৎপিণ্ড ধকধক করছে। মেজরের সামনেই বড় বড় নিঃশ্বাস ফেলে হাঁসফাঁস করছে।
রাহাত নিজেকে কোনোভাবেই দমিয়ে রাখতে পারছে না। ভেতর থেকে তার ফেটে যাচ্ছে। রক্তনালীতে পর্যন্ত অনুশোচনা, আত্মগ্লানির ব্যর্থতা পৌঁছে গেছে। কষ্ট হচ্ছে, তাই না রাহাত সাহেব? আপনার দ্বিতীয় স্ত্রীর ফরজ গোসলের ভেজা চুল দেখেও কষ্ট পেয়েছিল আপনার প্রথম স্ত্রী। মানুষ কতটা নাদান হলে প্রথম স্ত্রীর বর্তমানে আরেকজনের সাথে বাসর করতে পারে। ওই মেয়েটা কিভাবে বুক চাপড়ে কেঁদেছে তার দিকে আপনার বিন্দুমাত্র খেয়াল ছিল? আরে মিয়া, বর্তমান যুগের নারীরা স্বামীর সাথে নিজের বোনের ছায়াকেও সহ্য করতে পারে না। সেখানে আপনি কি থেকে কি করেছেন ভেবেছেন কখনো? ইসমা তখন আপনার স্ত্রী ছিল। কোনো স্ত্রী কি করে এই যন্ত্রণাটা নিজের চোখে সইতে পারে? এখন সে আপনার কিছুই হয় না, তারপরও আমার সাথে তার সংসার মানতে পারছেন না। এখন আপনার কত কষ্ট হচ্ছে, অথচ যখন আপনার বাড়িতে স্বামী আর সতীনের রং ঢং দেখেছিল তখন তার কষ্ট আপনার চোখে পড়েনি? এই অপদার্থ একজনের সাথে শুয়ে আরেকজনের সামনে যেতে লজ্জা লাগেনি? আমার জীবনে প্রথমবার এক ফকিন্নি এসেছিল, ওর প্রতি না মায়া না ভালোবাসা কিছুই জন্ম হয়নি। ও যদি সৎ হতো তবে দশটা রোগ ব্যাধি থাকলেও মর্যাদা দিয়ে যেতাম সব সময়। কিন্তু ও একটা নর্দমা, তাই নর্দমাকে ছেড়ে দিয়েছি নর্দমার জায়গায়। দ্বিতীয়বার আমার জীবনে আসে ইসমা খাতুন। এই মেয়ে বন্ধা হোক বা অক্ষম হোক আমার যায় আসে না, শুধু আমার সামনে হাসলেই হবে। যেই অপূর্ণতা রয়েছে তা একদিনে মিটে যাবে ইনশাআল্লাহ। বাচ্চা জন্ম হতে দেরি হলে স্বামী হিসাবে তার পাশে থাকা দরকার, তাকে সান্ত্বনা আর আশ্বাস দেওয়া দরকার। আপনার পরিবার কটু কথা মুখের আগায় নিয়ে ঘুরত সব সময়। তারা আপনার উপার্জনে চলে। আপনার বউকে এসব বলার সাহস রাখে কিভাবে? হ্যাঁ, কিভাবে পারে? রাহাত নিরুত্তর, নিশ্চুপ, লাজবাব। মেজর উসামা খন্দকার পূর্বের মতো হিসহিসিয়ে বলেছে, এশিয়ার মেয়েরা বড্ড হিংসুটে। আমার জানা মতে ভারত, পাকিস্তান আর বাঙালি নারীরা মরে গেলেও স্বামীর ভাগ কাউকে দিবে না। এমনকি নিজে মরে যাওয়ার পরও জামাই আর একটা বিয়ে করবে তাও মানতে পারে না। সেই জায়গায় আপনি আর বলতেও রুচিতে বাধছে আমার। মধ্যপ্রাচ্যের নারীরাও এখন হিংসুটে। ইউরোপের নারীদের মাঝে এই হিংসার প্রভাব বিস্তার করছে। এই হিংসা প্রতিটা নারীর মনে বসবাস করে। যেই নারীর মনে স্বামীর সাথে অন্যজনের উপস্থিতি হিংসা জন্ম নেয় না, সেই নারী হলো পাগল, আর না হয় ঘর সংসারে উদাসীন।
ফট করে রাহাত বলে উঠল, বিয়ে করেছি, হারাম কিছু করিনি। ইসলামে জায়েজ আছে চারটা বিয়ে করা। আমি তো কারণবশত করেছি। ইসমার সাত বছরে বাচ্চা হয়নি, সুমির এক বছরেই হয়ে গেছে। আমার বংশের বাতি নিভে যাবে, তাই বাধ্য হয়ে দ্বিতীয় বিয়ে করেছি। আপনি আমার দিকটা বোঝেন না কেন? কোরআনেও আছে চারটা বিয়ে করা যায়। রাহাত বলতে দেরি, মেজরের দাবাং মার্কা চটকানা মারতে দেরি নয়। এমন এক থাপ্পড় দিয়েছে রাহাতের গালের চামড়া ছিলে যাওয়ার অবস্থা। রাহাতের মাথা ভনভন করে ঘুরছে, হাত দিয়ে গাল ডলছে। মেজর আরেকটা থাপ্পড় বসিয়ে দিল ওই গালে। রাহাত সামনে দুই গাল সমানে ডলে যাচ্ছে, মনে হচ্ছে চামড়া ঝলসে যাবে। আশেপাশের মানুষজন এতক্ষণ শুধু কৌতূহলী দৃষ্টিতে দেখছিল, তবে মেজরের কথা তাদের কানে যাচ্ছিল না। এবার রাহাতের গালে দুইটা থাপ্পড় দেওয়াতে কেউ কেউ এগিয়ে এসে উসামাকে বলছে, কেন সে এভাবে মারছে? উসামা খন্দকারের চোখে ভয়ানক রাগের বহিঃপ্রকাশ, হাত মুষ্টিবদ্ধ করে হিস হিস করছে। রাহাতকে হালুয়া বানাতে পারলে শান্তি লাগত। গলায় তীব্র আওয়াজে উসামা বাজার কাঁপিয়ে দিল। গলার সর্বোচ্চ স্বরে জোর প্রয়োগ করতে বলতে লাগলো, এই হারামি, কার সাথে কি তুলনা করছিস? সাড়ে চোদ্দশো বছর আগে মদিনার নারীরা গিয়ে বলতো, ইয়া রাসূলাল্লাহ, আপনার জন্য নিজেকে উৎসর্গ করেছি। সর্বশ্রেষ্ঠ মহামানব নাকচ করে দিয়েছিলেন। আর সেই সময়ে একাধিক বিয়ে শুধু তিনি করেননি, সবাই করত। তার সাথে তুই কোন সাহসে তুলনা দিয়ে থাকিস? উম্মাহাতুল মুমিনিন ছিলেন সব নারীদের থেকে শ্রেষ্ঠ নারী। তারা ধন দৌলতের জন্য আশায় থাকতো না, তারা শ্রেষ্ঠ মানবের সাথে একটু সময় কাটানোর জন্য অপেক্ষায় থাকত। তার এক একটা বিয়ের পেছনে কারণ রয়েছে। তার সাথে দুনিয়ার আর কোনো মানুষের তুলনা হয় না। আল্লাহ তাআলা নিজে তার জন্য পাত্রী ঠিক করেছেন। তোর মতো হাজার হাজার কুলাঙ্গার এই মাসালা দিয়ে দুইটা তিনটা বিয়ে করে। এই তুই বল, কোরআনের কোন জায়গায় চার বিয়ের অনুমতি আছে বল? বলছিস না কেন? আমি বলে দেই, সূরা নিসায় রয়েছে, তোমরা এতিমদেরকে তাদের ধন সম্পদ দিয়ে দাও এবং উৎকৃষ্টের সাথে নিকৃষ্ট বদল করবে না এবং তোমাদের সম্পদের সাথে তাদের সম্পদ মিলিয়ে খেয়ে ফেলবে না। এই মহা এটা মহাপাপ। আর যদি তোমরা ভাবো এতিমদের মাঝে ন্যায় বিচার করতে পারবে না, তবে তাদের মাঝে বিয়ে করবে যাকে তোমাদের ভালো লাগে।
দুই, তিন অথবা চার। আর যদি আশঙ্কা করো যে ন্যায় বিচার করতে পারবে না, তবে একজনকে অথবা তোমাদের অধীনস্থ দাসীদের। এতেই তোমাদের পক্ষপাতিত্ব না করার অধিকার সম্ভাবনা। সূরা নিসা। এই আয়াতের মর্মার্থ, তোদের মতো বিয়ে করার পায়তারা যাদের মাথায় চলে তারা, জানিস তো? এই তোরা কোন সাহসে কিছু হলেই আয়াত টেনে আনিস কেন? ওই আয়াতের ব্যাখ্যা জানা আছে? এখানে এতিমদের কথা বলা হয়েছে, যার অধীনে এতিমদের সম্পদ গচ্ছিত। এতিমদের মাঝেও যদি ন্যায় বিচার না করতে পারে তবে বিয়ে শুধু একটি করবে। ওই সময়ে দাসী ছিল, স্ত্রীর মতো দাসী ও মনিবের সাথে থাকতে পারত। এই সময়ে কি দাসী আছে? এমনকি মোতা নিকাহ পর্যন্ত চিরতরে বাতিল করা হয়েছে। তোরা এই আয়াতকে দুই তিন বিয়ে করার লাইসেন্স কি করে বানিয়ে নিস? দুই বউকে খুশি করা কার পক্ষে সম্ভব হয়? তুই পেরেছিলি দুইজনকে সমান সমান করে রাখতে? এই যুগের মেয়েরা এত স্যাক্রিফাইস করে থাকবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মহিলাদের সাথে ন্যায় আচরণ করো, তাদের একটা দিক খারাপ লাগলে আরেকটা দিক দেখো। উত্তম স্ত্রী হলো সবচেয়ে বড় নিয়ামত। এই নিয়ামতকে তুই পায়ে ঠেলেছিস, আমি আমার বক্ষ পিঞ্জরে যত্ন করে রেখেছি। তোর বংশের বাতি জ্বলেছে, এইবার তুই এই আলো নিয়ে পড়ে থাক। আমার বউয়ের দিকে নজর দিচ্ছিস কেন? জুতা পিটা খেয়ে তোর মন ভরেনি? জুতার গরুর লেদা লাগিয়ে তোদের মতো লোকেদের গালে পেটানো উচিত। বাচ্চা তো মাত্র ওসিলা ছিল, তোর আসল উদ্দেশ্য ছিল আরেকটা বিয়ে করা। ইসমার বাচ্চা হলেও তুই আরেকটা বিয়েই করতি। জড়ো হওয়া সব উপস্থিত মানুষজন বাদ্যযন্ত্রের মতো শুনে গেল ওসামা খন্দকারের কথা। কারোর সাহস হলো না ক্রোধের সামনাসামনি হওয়া। নিজেকে কিছুটা শান্ত করে মেজর খন্দকার শক্ত মুখে শক্ত বাণী ছুড়ে দিল, রাহাত সাহেব, কানের ঢিলা পর্দা টেনে টুনে দাঁড়া করান। আমার প্রিয়ার হাসির ঝলকানি আপনাকে ইচ্ছা করে শুনিয়েছি, আপনার অনুতাপ বাড়িয়ে দিয়েছি। রাহাত সাহেবের এরূপ পরিস্থিতি আমার দর্শন করতে বেশ ভালো লেগেছে। ঠোঁট চেপে হাসছে মেজর। এমন গা জ্বালানো হাসি দেখে রাহাত এবার ফ্যালফ্যাল করে তাকিয়ে থেকে কেঁদে দিল। মেজরের মায়া লাগলো না, রুক্ষ ভরাটা চিবিয়ে চিবিয়ে বলতে লাগলো, আমি ভেবেছিলাম আপনার পা ডাইনোসরের মতো লম্বা, তাই করাত দিয়ে কেটে স্বাভাবিক করে দিব। না, এখন দেখছি পা ঠিকই আছে, তবে আপনার পায়ে অনর্থক শক্তি বেশি। এই শক্তি দিয়ে লাথি বসিয়েছেন আমার ইসমা খাতুনের পেটে। কিল ঘুষির কথা খালামণির থেকে শুনেছি, তবে লাথির কথাটা জেনেছি পরশু রাতে। আমার বউটা কেঁদে কেঁদে বলেছে, এক অপদার্থ জানোয়ারের লাথি খেয়ে ব্যথায় ছটফট করেছে এই জানোয়ার। বীভৎস এক চিৎকার দিল মেজর। কোলাহলপূর্ণ গমগমে বাজার থেমে গিয়েছে মেজর খন্দকারের ভয়ানক চাপা গর্জনে। কেউ কেউ বিস্মিত চোখে রাহাত আর উষামাকে দেখছে, কেউ আবার পরের কাহিনী দেখার জন্য আড়ি পেতে আছে। রাহাত প্রাণহীন দেহ নিয়ে নিশ্চল ভঙ্গিতে দাঁড়িয়ে আছে। ভাবখানা তার এমন, এই মুহূর্তে মেজর পিটিয়ে গেলেও রাহাত যেন কিছুই বলবে না। আজ হাজার আফসোস হচ্ছে ইসমার হাসি মাখা কণ্ঠ শুনে। পরশু রাতে ওই নরম পেটে কত কত চুমু দিয়েছি আমার জানা নেই। ওই পেটে আমার ঔরসজাত আসেনি বলে এমন নাদান হয়ে যাবেন। ইসমা কেমন তা আপনি ভালো করেই জানতেন, তবে অন্যের কান পড়া শুনে রাক্ষসের মতো আচরণ করতে বুক কাঁপেনি? হিস হিস করে মেজর কথাটা বলল রাহাতের কানের গোড়ায়। কি ভেবেছিলেন আমি শহীদ হয়ে গেছি আর আপনি আমার বিধবা বউকে আবার নির্লজ্জের মতো শাদি করে নেবেন? এই স্বপ্নই বুঝি দিবানিশি দেখেছিলেন? আমি বলেছিলাম না, আমি বাঁচি মরি ইসমা খাতুন আমার নামেই থাকবে। তারপর কোন সাহসে আমার বাড়ির খবর কালেক্ট করতে চেয়েছেন রাহাত সাহেব? ভারী ভারী ট্রেনিং আর এই এক লাইন নিয়ে এসেছি। এই প্রফেশনে জড়িয়ে কত ক্রিমিনালের দেখা পেয়েছি। পাবলিক আমাদের দিকে কি নজরে তাকায় আমরা তা অনুমান করতে পারি। আপনার সাহসের তারিফ করতে হয়। এই যে হাততালি দিয়ে আপনার সাহসের প্রশংসা করলাম। আমি ওই দিন ফোনে আপনাকে সতর্ক করেই ছেড়ে দিয়েইনি, নজর রেখেছি। আমি ধারণা করেছিলাম আপনি পাগলা প্রেমিকের মতো অনুসন্ধান করবেন, আর হলেও তাই। শুনে রাখুন, আপনি এখন পাগলা ভণ্ডা আর আমি পাগলা প্রেমিক। আমার বউ বলে স্বামী নাকি ব্ল্যাক হিরো, কালো হয়েও হিরো হয়ে গেলাম। ওই মেয়েটা কতটা সরল আর নরম মনের, এভাবে নিত্যদিন কষ্ট দিয়ে একদিনও কি মায়া হয়নি মেয়েটার ওপর? কাকে কি বোঝাচ্ছি আমি? বাড়ি যেতে হবে, ফালতু বকবক করার সময় নেই।
তাহিয়া খাতুন দূরে দাঁড়িয়ে রাহাতের বিধ্বস্ত মুখ দেখে শান্তি লুফে নিল। থাপ্পড় খাওয়া দেখে তার মনে আনন্দ লাগছে। তার মেয়েকে অমানুষের মতো করে পিটিয়েছে। বাজারের লোকজন একবার রাহাতকে দেখছে তো আরেকবার উসামা খন্দকারকে দেখছে। গাড়িতে বসে মোবাইলটা ড্যাশবোর্ডে রেখে বোতলের পানির অর্ধেকটা শেষ করে ফেলল। বিরক্ত ছেয়ে গেছে শরীর জুড়ে। রাসেল চলে গেছে। গাড়িতে তাহিয়া খাতুনের সাথে ইকরাম, ইমরান আর সাদিয়া বসে আছে। তাহিয়া খাতুনের আওয়াজ শোনা গেল, বাবা তুমি একাজ ভালো, মায়ের ভালো আদর্শ সন্তান, আমার মেয়ের আদর্শ স্বামী পেয়েছে। আমি এত খুশি যা ব্যক্ত করার মতো নয়। উসামা খন্দকার মাথা পেছনে ফিরিয়ে অমায়িক হাসি দিল। অতঃপর ড্যাশবোর্ড থেকে মোবাইলটা ঘেঁটে খাতুনের ছবি বের করে মাথা নিচু করে দেখে নিল। ওই দিন রাতে রাহাতের ছবি, ওই দিন রাতের ছবি, ক্লে দিয়ে তৈরি করা কাঠগোলাপ আর সূর্যমুখীর অর্নামেন্টস, হাতের আঙ্গুলে গলায় জড়ানো, ডার্ক কালার শাড়ি আর আঁচল বিছানায় গড়িয়ে আছে। চোখ ধাঁধানো রূপ তার। মেজরের রাগ বিরক্ত সরে গিয়ে মুখে এক চাল চিলতে হাসি খেলে গেল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। গল্পটির নাম হচ্ছে বন্ধ্যা নারীর কোলে আলোর ছটা, লেখিকা আমাতুর রব তাসনিম। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, আর গল্পটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী অংশ পেতে হলে আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।